আমি সোনিয়া সুলতান, মেকআপ আর্টিস্ট, প্লাস আমি ব্রাইডাল শুটগুলো করছি, আ বিভিন্ন পেজের
ও ভাই ভাই আপনি
আপু এদিকে তাকাবেন, এই যে
সাথে শাড়ির শুট করছি, ড্রেসের শুট করছি।
মিডলে আপু
আপু ক্যামেরার দিকে তাকাবেন।
না রে, এ কাম হচ্ছে না।
আপনার কোনো প্রতিষ্ঠান আছে?
ভাই আপনি একটা নেন, দেন না, কেমনে নেব
না, সেভাবে করে এখনো আ কোনো প্রতিষ্ঠান দেয়া হয়নি। কাজ করে যাচ্ছি টুকটাক। ইনশাআল্লাহ সামনের দিকে দিব, ইচ্ছা আছে।
ভাই, মাথাটা একটু যদি সরাইতে।
তো এই মেকআপ একজন নারীর জীবনে কতটা প্রয়োজন?
অবশ্যই অনেক প্রয়োজন, অনেক বেশি প্রয়োজন।
আপু ক্যামেরার দিকে তাকাবেন।
আম আ মানে আমরা যেখানেই যাই না কেন, যেভাবেই চলি না কেন, হালকা টাচ আপ তো একটা মেয়ে করে।
এই পাটা সরান তো ভাই, একটু পাটা সরান আর একটু আর একটু বাস।
এটা তো স্বাভাবিক।
যে মেকআপ একজন মেয়েকে স্কিন ডিজিজ, বিশেষ করে ক্যান্সার পর্যন্ত হয়ে যেতে পারে, তো এই মেকআপ নিয়ে আপনারা কাজ করছেন, এখানে কোনো রিস্ক মনে করছেন কিনা?
না, না, এটা তো হচ্ছে প্রোডাক্টের উপর ডিপেন্ড করে। যে কোন ভালো প্রোডাক্ট, খারাপ প্রোডাক্ট, একটা প্রোডাক্টের উপর ডিপেন্ড করে হচ্ছে ওই জিনিসটা হয়।
ও আপনার চেহারা তো দেখতেছি না ক্যামেরায়।
তো আমরা তো খারাপ প্রোডাক্ট নিয়ে অবশ্যই কাজ করব না।
হ্যাঁ, এই
আমরা নিজেরাও মেকআপ করে থাকি। কেউ তো মানে আমরা অন্যকে না হয় খারাপ অ্যাডভাইস করলাম, নিজে তো আর খারাপ কিছু মানে ইউজ করব না। তো এটা খা- মানে প্রোডাক্টের উপর ডিপেন্ড করে। এটা তো কোনো মেয়ে মানুষ ইচ্ছে করে, মানে আমি জানবো যে এখানে ক্যান্সারের ঝুঁকি আছে বা কোনো প্রবলেম আছে, সেখানে তো আমি ইচ্ছে করে মেকআপটা করব না, ওই মেকআপটা, ওই কাজটাই আমি করব না।
ডক্টর বা স্বাস্থ্য স্বাস্থ্য ডিপার্টমেন্ট কিন্তু ভারী মেকআপ নিতে অনুৎসাহিত করতেছে, সেখানে আপনারা এটাকে উৎসাহিত করতেছেন, ব্র্যান্ডিং করতেছেন, প্রমোশন করতেছেন, তো এই এই বিষয়টা কিভাবে দেখছেন আপনি?
সবসময় তো আর মানুষ ভারী মেকআপ করে না।
আপু ক্যামেরার দিকে।
সবসময় তো আর মানুষ ভারী মেকআপ করে না।
আপু এখনো আসে না ক্যামেরার দিকে। হ্যাঁ, এই যে
হ্যাঁ যাও যাও, হ্যাঁ বলেন আপু বলেন।
ভারী মেকআপটা তো অ্যাকচুয়ালি মানুষ সবসময় করে না, মানে মাঝে মাঝে, আহ, এটা প্রোগ্রাম অনুযায়ী মানুষ ভারী মেকআপটা করে। তো ওইটা সবসময় করলে হয়তো বা ওইটা একটা ক্ষতির, মানে একটা ঝুঁকি, একটা রিস্ক থাকে, কিন্তু মাঝে মাঝে করলে তো সেখানে রিস্ক কিসের, কিসের রিস্ক থাকবে, কেন রিস্ক থাকবে?
আর প্রপার টেকনিক
হ্যাঁ, আর প্রপার টেকনিকে করলে তো সেখানে রিস্ক থাকার কোনো কথাও না।
টেকনিক যদি জানাতেন তাহলে আপনার মাধ্যমে জানতে পারতাম আমরা।
<chuckles> সেটা তো আর টেকনিক তো এখানে বললে কি বোঝা যাবে? এটা তো একটা ক্লাসের মানে অধ্যায়, একটা টেকনিক বলা, মেকআপ টেকনিক বলা, সেটা একটা ক্লাসের একটা অধ্যায়, একটা ক্লাসের একটা পার্ট। সেটা তো এখানে আমি মানে ইন্টারভিউতে বলা যায় না।
ভারী মেকআপ নিয়ে কতক্ষণ থাকা যায়?
Eight to ten hours.
তার বেশি থাকা যাবে না।
আট দশ ঘন্টা
থাকা যায়, আসলে থাকা যায় না সেরকম কোনো কিছু না। মানে ওই যে প্রপার ওয়ে, একটা টেকনিক সবকিছু মিলিয়ে যখন আপনি একটা কাজ করবেন তখন ওইটা থাকা যায়।
আর এছাড়া ছয় থেকে আট ঘন্টা বা আট থেকে দশ ঘন্টা, এর এরপর তুলে ফেলতে হবে।
প্রসেসিং এর উপর ডিপেন্ড করে। হ্যাঁ, এরকমই। হ্যাঁ, হ্যাঁ, এর এর বেশি কেউ মেকআপ রাখেও না, এর চাইতে বেশি কেউ মেকআপ রাখে নাকি? একটা প্রোগ্রাম মানুষ কতক্ষণ অ্যাটেন্ড করে? চব্বিশ ঘন্টা তো একজন মানুষ প্রোগ্রাম অ্যাটেন্ড করে না।
ইনকাম কেমন হয় আপনাদের এই কাজে বা এই প্রফেশনে?
ইনকাম, কারো ইনকাম তো কেউ বলে না ভাইয়া।
পাবলিকলি কেউ কারো ইনকাম বলে কখনো? তাহলে এটা না, এটা বলা যায় না কখনো।
একটু বলেন তো দেখি।
সপ্তাহে ভারী মেকআপ কতদিন নেওয়া যায়?
সপ্তাহে মানুষ ভারী মেকআপ তো মানে নেয় না। মানুষ একটা বিয়ে শাদী হইলে, একটা প্রোগ্রাম হইলে তখন মানুষ ভারী মেকআপ নেয়। তাছাড়া তো সপ্তাহে মানে প্রতি সপ্তাহে ভারী মেকআপ নিবে বা প্রতিদিন ভারী মেকআপ নিবে এরকম কোনো সিস্টেমও নাই, কোনো কথাও নেই।
আপু কি ভারী মেকআপ দিচ্ছেন? জিজ্ঞেস করেন।
মানুষ নেয়ও না।
আপু আপু কি ভারী মেকআপ নাকি?
সরি।
আপনি কি আজ ভারী মেকআপ করছেন?
ভারী মেকআপ দিচ্ছেন নাকি?
খুব বেশি ভারীও না, আবার একদম মানে কমও না, যতটুকু প্রয়োজন।
আমি বললাম না, কোশ্চেন করেন না।
চোখে লেন্স পরাটা এটা কি ক্ষতিকর না ভালো?
প্লিজ।
এটা ক্ষতিও আছে আবার ক্ষতি নাইও।
আপনি তো সিরিয়াস থাকেন না।
মানে অনেকেই আছে ডাক্তারের পরামর্শ অনুযায়ী নেয়, কারো অনেকে চশমা পরে, যেমন আমি হচ্ছে চশমা পরি, চশমার সাথে আমার পাওয়ার লেন্স আছে, তো সব সময় তো মানে চশমা ক্যারি করা পসিবল হয় না।
চাপন যাবে না ভাই, চাপ চাপ হয়ে যেতে কয় ফরেন।
তো লেন্স পরলে লেন্সে মানে পাওয়ারটা ইউজ করলে অনেক সময় এটা ফ্যাশনও হয়, আবার আমার কাজও হচ্ছে।
এটা ক্ষতিকর দিক আছে কি?
ক্ষতিকর হ্যাঁ, অনেক সময় হয় না, লেন্সে মানুষের অনেক রকম ক্ষতি হতে পারে, হয়ও অনেকেরই।
লেন্স কেনার ক্ষেত্রে কি কি দিকগুলা দেখা উচিত বা যাচাই করা উচিত?
ভাই আমি কি লেন্সের ডাক্তার? আমি কি লেন্সের ডাক্তার, কি চোখের ডাক্তার, কি চোখ বিশেষজ্ঞ?
না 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 না, আপনারা যেহেতু আপনারা অবশ্যই যখন মেকওভার স্টুডিওতে যখন আপনারা কাজ করেন অবশ্যই তো একটা লেন্স ইউজ করার জন্য বা সাজেস্ট
এই এই দিকগুলো নিয়ে কাজ করেন আপনারা, আপনাদের এই প্রশ্নটা আসে, এসে যায়,
লেন্সের বিষয়টা ভালো
করেন বা যে সেই ক্ষেত্রে বলতেছি যে কি
এসে যায়, এই প্রশ্নটা এসে যায়।
টেকনিশিয়ান
ধরনের বা কত মূল্যের সেটা জিজ্ঞেস করতেছি।
লেন্সের, হ্যাঁ হ্যাঁ লেন্সে লেন্স হচ্ছে লেন্সের কিছু ব্র্যান্ড আছে, ভালো ব্র্যান্ড খারাপ ব্র্যান্ড আছে।
জি
আপনি লোকাল দেড়শো দুইশো তিনশো টাকাও অনলাইনে লেন্স পাবেন।
জি।
তো লেন্সের একটা মানে ব্র্যান্ড আছে, ভালো ভালো কিছু ব্র্যান্ড আছে, ওইসব জায়গা থেকে নিলে অবশ্যই সেটা ভালো, মানে ভালো জায়গা থেকে নেবেন, ভালো একটা লেন্স পাবেন। তো আপনি নন ব্র্যান্ডের লেন্স নিলে তো সেটা আপনার জন্য ভালো হবে না।
মিনিমাম কত টাকার লেন্স আপনি ভালো হিসাবে বিবেচনা করেন?
It's depend on brand.
হ্যাঁ, এটা তো ব্র্যান্ডের উপর ডিপেন্ড করে।
ব্র্যান্ডের উপর।
হ্যাঁ।
ঠিক আছে, thank you.
Okay, thank you, thank you, thank you.